আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে চলে আসলাম রাতের লাইভে মোহাম্মদ রাজু মিয়া। সকল বন্ধুরা আমার কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের মাঝে চলে আসলাম রাতের লাইভ নিয়ে। তো আমরা একটু চুপি চুপি আমরা একটু লাইভটাই একটু জমজমাট করি আর একটু আড্ডা দিই। তো তোমাদের জন্য আমি আবারও চলে এসেছি প্রত্যেক দিনের মতো রাত 9:30টার লাইভে। তোমরা যে যে প্রান্ত থেকে লাইভটা দেখতেছো, লাইভ শো, তো সবাই লাইভ শোতে তোমরা জয়েন করতে পারো। তোমাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম যদি থাকে অবশ্যই আমার কাছে ফেস করতে পারো, আমি সমাধান করার একটা উপায় বের করে দিব। আশা করি সবাই অনেকেই ভালো আছো। যারা ভালো নাই তারা ভালো নাই বলতে যারা অসুস্থ এবং যারা সুস্থ আছো, অসুস্থদের জন্য আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। আর যাদের সুস্থ এবং শরীর নিয়ে সুন্দর মতো বেঁচে আছেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। তো আমি প্রথমে তেমন কিছু বলবো না আপনাদের সঙ্গে। আমি একটু অপেক্ষা করব মিনিট 10 মতো, তারপরে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই আমি উত্তর দিব। তো যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছো সবাই একটু চেষ্টা করবে কোথা থেকে লাইভটা দেখতেছো।
তো আশা করি আমি বেশিক্ষণ আমি ঝামেলা কথা বলবো না। নর্মালি আমি বলবো যে তোমরা যে যে প্রান্ত থেকে লাইভ দেখবে, লাইভ দেখতেছো এবং আমার সাথে পরিচিত হতে চাও, যারা পরিচিত হতে চাও তারা অবশ্যই কমেন্টে বলবে যে ভাইয়া আমি এখান থেকে লাইভটা দেখছি আপনার। তো আমার শর্ট ভিডিও যারা দেখো, আমার শর্ট ভিডিও, ফানি ভিডিও যাদের কাছে ভালো লাগে এবং আমার শ্রদ্ধেয় তিন ভাইয়ের ভিডিওর সাথে আমার ভিডিও চলে, রফিক ভাই, সুজন ভাই এবং জিয়া ভাইয়ের ভিডিও কন্টেন্ট ডুয়েট ভিডিও রাজুর। তো আমি রাজু আবারও আপনাদের মাঝে চলে এসেছি রাতের মতো লাইভে আপনাদের সুখ দুঃখের ভাগিদারের হয়ে কথা বলিব। তো যে যে প্রান্ত থেকে লাইভ দেখবে ইনশাল্লাহ সবার জন্য আমি চিরতরের মতো দরজা খুলে দিয়েছি। সবাই আমার সাথে যে কোনো সময় তোমরা সহযোগিতা নিয়ে কথা বলতে পারো, ঠিক আছে? তো আমি 5 মিনিটের বেশি আমি কথা বলিব না, বাকিটা কথা কমেন্টের মাধ্যমেই কথা বলবো। তো আশা করি বুঝতে পেরেছো। আমার আজকে লাইভ হবে 1 ঘন্টা মাত্র, বেশিক্ষণ লাইভ করব না। তোমরা যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছো এবং শুনতেছো সবাই ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়ে যাও। আমরা যেন একত্রে তোমাদের সাথে বসে কথা দুইটা বলতে পারি সমাধান নিয়ে। তো ওকে, তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই উত্তর দেওয়া শুরু করব। তো যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছো সবাই লাইভে অবশ্যই কমেন্ট করতে থাকবে, ঠিক আছে? আল্লাহু আকবার। কখনো কখনো তুমি লেগেছো আমার, আমিও ভাবিনি।
সবাই দূরত্ব কমেন্ট করবে, সবাই দূরত্ব দূরত্ব সবাই কমেন্ট করবে। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছে সবাইকে বলবো লাইভে সবাই কমেন্ট করবে, ঠিক আছে? আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন। যে আদর স্নেহ ভালোবাসা নিয়ে বাঁধলো বাসা, এ বাঁধন যাবে না ছিঁড়ে, নইলে কবু আমার। আদর স্নেহ ভালোবাসা। সবাই একটু যে যে প্রান্ত থেকে লাইভটা দেখতেছো সবাইকে বলবো একটু লাইভে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। কে কোন প্রান্ত থেকে লাইভ দেখছো আমি জানি না, তবে সবাইকে বলবো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য।
প্লিজ তোমরা সবাই যে যে প্রান্ত থেকে লাইভটা দেখছো সবাই একটু প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। কে কোন প্রান্ত থেকে লাইভটা দেখছো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আসসালামু আলাইকুম। এমডি বাবুল ভাই 123, ওরে আমার কলিজার বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ কলিজার ভাই, আমি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আল্লাহ অনেক ভালো রেখেছে, সুস্থ আছি। আপনার শরীরগত কেমন আছে অবশ্যই বলবেন বাবুল ভাই। তো আশা করি কালকে ভাই আপনি তো আসলেন না, তো ভাই বেশিক্ষণ আমি লাইভে থাকি নাই, চলে গেছিলাম। তো হালকা সামথিং মতো কিছু লোক হয়েছিল, জাস্ট বেশিক্ষণ থাকি নাই আমি, ঠিক আছে। তো ভাই আপনার শরীরগত, আপনার ফ্যামিলি হিস্টোরি সবাই কেমন আছে একটু বলবেন। যারা ওয়াচিং এ আছেন তাদেরকে বলবো সবাই একটু প্লিজ লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাইকে বলবো একটু লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। মাথার পরে লাইট জ্বলতেছে, ঝাপসা ঝাপসা লাগতেছে। কই ভাই, আমি এসে আপনাকে পাই নাই। হ্যাঁ, আপনি আমাকে পান নাই সেটা তো আমিও জানি, কিন্তু আমি লাইভ শেষ করে বেশিক্ষণ থাকি নাই, আমি আধা ঘন্টা করে চলে গেছিলাম। আর আগের দিন তো হ্যাঁ ঠিক আছে, আগের দিনকে তো মনে হয় আসছিলেন, তো তারপরেও যাই হোক, সমস্যা নাই ভাই, মাঝে মাঝে আসেন, এটাই ভাই ভালো লাগে ভাই। তো যাই হোক বাবুল ভাই, আপনার বাসার ফ্যামিলির সবাই কেমন আছে একটু বলবেন, ঠিক আছে? তো আপনি এখন কি ঢাকায় আছেন নাকি দেশের বাড়িতে গেছেন ভাই? যারা ওয়াচিং এ আছেন প্লিজ সবাইকে দয়া করে সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু ফাস্ট, সবাই একটু কমেন্ট করবেন। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই একটু প্লিজ লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যে যে প্রান্ত থেকে লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু প্লিজ যুক্ত হয়ে যাবেন। আর আমার কথা ঠিক মতো কেউ শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন, ঠিক আছে?
বাবুল ভাই, আল্লাহর রহমতে ভালো আছে ভাই। ওকে ভাই, ভালো থাকাটাই সব থেকে আগে বড়, ওইটাই ভালো লাগে যখন একজন আরেকজনের ফ্যামিলি যখন অবশ্যই সুস্থতা আল্লাহ দান করে, তখন এমনি আমরা সবাই বলা উচিত আমিন, ঠিক আছে। তো তারপরে অবশ্যই ভাই শুকুর আদায় করতে হবে আমাদের। যাই হোক, তো যারা ওয়াচিং এ আছেন সবাই প্লিজ যে যে প্রান্ত থেকে লাইভটা দেখতেছেন সবাইকে বলবো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু যুক্ত হবেন, ঠিক আছে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু বলবেন, ঠিক আছে। বাবুল ভাই, আমি এখন ঢাকায় আছি ভাই। ও আচ্ছা, তো ছুটি যান নাই ভাই? ছুটি না যাওয়ার কথা ছিল, আপনি ঈদের ছুটি যাবেন। সবাই একটু প্লিজ সবাই একটু যুক্ত হও, সবাই একটু যুক্ত হও লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাও। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছো সবাইকে বলবো একটু লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোন প্রান্ত থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে বলবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে। দেশে ও দেশের বাহিরে আছেন তাড়াতাড়ি আমার কলিজার ভাইয়ের লাইভে আসুন সবাই। ওকে, আলহামদুলিল্লাহ। সবাই একটু প্লিজ সবাই একটু জয়েন করবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। লাইভে যারা আছেন সবাই একটু প্লিজ সবাই একটু কমেন্ট লাইক করে একটু সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু কমেন্ট লাইক করে সবাই একটু পাশে থাকবেন। মারিয়া মারিয়া রে, মারিয়া রে। সবাই একটু লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে সবাই একটু যুক্ত হবেন, সবাই একটু লাইভে যুক্ত হবেন। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই একটু লাইভে যুক্ত হবেন। ওইটা ওই ঘরে নিয়ে যাও মা, আয় আয় আয়, ওই ঘরে নিয়ে যা।
এটা আমি বানরে দিয়ে দেবো, দাঁড়া নিয়ে যাও তাহলে। সবাই একটু লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। নিয়ে গেছে এই যে। সবাই একটু যে যে প্রান্ত থেকে সবাই একটু লাইভ দেখতেছেন সবাই একটু প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভে যুক্ত হবেন, সবাই একটু লাইভে যুক্ত হবেন ভাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভের পাশে থাকবেন, সবাই একটু লাইভের পাশে থাকবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন।
তুমি কি সব পানি খেয়ে ফেলিছো এখানে এসে? এই এক নাগাদের ভাত খাচ্ছ আর পানি খাচ্ছ এখানে এসে? আল্লাহ, ব্যাপক কিছু মানে করবি। ওইটি কেটে দিছে, ঠিক মেরে কেটে দিছে।
আরে লাইফে আজ কদিন ধরে কি যে হচ্ছে, লাইফে কোনো ওয়াচিং একটা লোকও নাই। লাইভ করা কি বাদ দিব নাকি? নিয়ে গেছে আমি।
না না না, ভাত না। আজিয়া, এটা টান দিয়ে খাওয়াচ্ছি। এনে ভাত নে। ভাত না, মাম দেবো, মাম দেবো, এদিকে আসো। একবার এখানে যাচ্ছে, একবার ওখানে। হ্যাঁ, হ্যাঁ, এখন ফ্যান খোল, ফ্যান খোল, ফ্যান খোল।
ভালো।
খুলে গেছে। যাও যাও।
19 পাড়ায়। তাহলে
ভালো করে কত পারে না যে এখানে এসে চার পাড়া শেষ করছি।
23 পাড়াতে পড়াচ্ছি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হচ্ছে ভালো।
বাবুল ভাই, আমি তো মনে করেছি ভাই আপনি চলে গেছেন ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, আজকে কেউ নাই ভাই, সবাই ঘুমায় গেছে ভাই।
হ্যাঁ,
আমিও সময় দিতে পারি না, কি করব ভাই, টাইম মতো কোনো কাজ করতে পারি না, ঠিক আছে।
আজকে শেষ পরীক্ষা, আর নেই,
আর লাইফে আসলে মনে মনে তাদেরটা পয়সা আগেই, তাই ভাই আসে না ভাই।
আর নেই পরীক্ষা।
ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, না, অন্যরকম।
না ভাই, খাওয়া দাওয়া এখনো হয় নাই, করব। অনেক ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনি কেমন আছেন? বাবুল ভাই, ভাই আমি চলে গেলাম। ওকে, গুড নাইট বাবুল ভাই, গুড নাইট। অনেক ভাই, অনেক ভাই কথা ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলবেন, ঠিক আছে? কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা?
দেখো, প্যান্ট না, প্যান্ট না, ওদের থাক থাক। সবাই বসে রয়েছে দেখছো, তাই বলছি। হ্যাঁ, সবাই বসে রয়েছে দেখেছে, তুমি কথা কও, এখানে শুয়ে কথা কও, এখানে শুয়ে কথা কও, এখানে শুয়ে কথা কইলে দেখা যাবে। দেখছো সবাই বসে রয়েছে, দেখছো? এখানে এখানে শুয়ে কথা কাও, পড়ে যাবে মোবাইল, পড়ে ভেঙে যাবে, হয়ে যাবে, এখান থেকে কথা কও। দেখেছে দেখেছে, খাচ্ছে না। বসো বসো, বসে কথা কও, তুমি বসো, বসে কথা। না না, বসো বসো, বসে কথা কও। ফুলকপি দিয়ে, ফুলকপি ফুলকপি। দাঁড়া, কেটে যাবে না, কেটে গেল, কেটে গেল, কেটে গেল। দূরে বসে কথা কও, বেড়াইতে শয়তানি করে। নানুর সাথে কথা কও, ভাত খাইছো জিজ্ঞেস করো। নানু জিজ্ঞেস করো, নানু জিজ্ঞেস করো ভাত খাইছে কিনা।
আমি
এই নানু জিজ্ঞেস করো ভাত খাইছে কিনা।
যাচ্ছি, আমি সব
কাটতে কাটতে নানু জিজ্ঞেস করো ভাত খাইছে কিনা, বা ভাত খাইছাও? কিরা যাবে? কালকে কিরা যাবে? কি যাবে?
আমি চলো।
একটা ঘুরে ঘুরে।
আবার।
যা মুখ ধুয়ে যা, মুখ এসে মুখ ধুয়ে যা, মুখ এসে সবাই।
তোর দুটো প্যান্ট কিনে দিলাম, তোর তোমরা দুটো প্যান্ট কিনে দিলাম। হ্যাঁ।
হ্যাঁ, প্যান্ট করতে তুই জানিস না, আমার পরে রয়েছে, তুই জানিস না। লম্বা প্যান্ট পরে কেন বসে বসে কথা এই ভালো তো ধরা পড়ে
এটা করে
বল পর একটা করলেই হয়েছে। এটাও তো নতুন, হ্যাঁ, এটাও তো নতুন, আগের বাদ দিন এগুলো পর দেখি বাদ দিলি, এইটা ওইটা চারটে মিলে। এই খাওয়ার কথা কম, খাওয়ার কথা, হ্যাঁ, খাওয়ার কথা কম। নানু বাড়ি যাবা? নানু জিজ্ঞেস করবা।
হ্যাঁ, যাতে দিবে।
এইখানে তুই কথা বলবো। টাকা।